মারিয়া জামা কাপড় নিয়ে গোসলখানায় ঢুকে জামা স্ট্যান্ডে রাখলো। তারপর কল চালু করে একটুখানি পানি হাতে নিল। সাথে সাথে পানিগুলো ফেলে হাত মুছে নিজে নিজে বলল, বাবারে বাবা, পানি এত ঠান্ডা কেন? আমি গোসল কখনোই করব না যতদিন শীত থাকে। আর যদি গোসল করি তাহলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। এই বলে জামা কাপড় নিয়ে আবারও বের হয়ে গেল। রাজু বিছানায় বসে আছে। মারিয়া আয়না দেখতে যাবে। রাজু মারিয়ার হাত ধরে পাশে বসিয়ে ফেলল। মারিয়া বিরক্ত হয়ে বলল, আমি কিছুই করতে পারবো না, কারণ যে ঠান্ডা পড়ছে গোসল করা সম্ভব না। রাজু বলল, তুমি পানিকে ভয় পেলে বিয়ে কেন করেছো? তাছাড়া বিয়ের মজা শীতকালে, সেটা জানো না? বিয়ের মজা শীতকালে সেটা আমি ভালো করেই জানি, কিন্তু শীতকালে অন্য আরেকটা সমস্যা, সেটা হয়তো তুমি জানো না, সেটা হচ্ছে নিয়মিত গোসল করা, আর আমি গোসল করতে পারবো না। রাজু বলল, তাহলে কয়েকদিন কষ্ট করো, আমি মিস্ত্রি ডেকে নিয়ে এসে ওয়াটার হিটার বসানোর চেষ্টা করব। ওয়াটার হিটার লাগিয়ে ফেললে তোমার গোসল করতে আর কোনো সমস্যা হবে না। মারিয়া বলল, রাজু তুমি বুঝছো না, আমি গত রাত থেকে এখনও অপবিত্র, আর এভাবে অপবিত্র থাকা গুনাহ হবে। আমি চাই না নিজে জেনে শুনে গুনাহগার হওয়ার। রাজু বলল, আচ্ছা ঠিক আছে, এখন একটু কষ্ট করো, পরে দেখা যাক কি করা যায়। এই বলে রাজু মারিয়াকে বিছানায় শুয়ে ফেলল। রাজুর বাবা লুৎফুর রহমান দরজার সামনে এসে দরজায় টোকা দিয়ে বলল, রাজু বাবা, আমার কিছু টাকা লাগবে, দিতে পারবে? রাজু স্ত্রীকে ছাড়িয়ে দিয়ে বসে বলল, বাবা তুমি আমার অফিসে গিয়ে ম্যানেজারকে বললেই হবে, ও টাকা দিবে তোমাকে। বাবা বলল, রাজু আমার টাকা একটু বেশি লাগবে, কারণ আমি তোর বোনের বাসায় যাব। মারিয়া জামা কাপড় ঠিক করে শ্বশুর না শুনে মতো রাজুকে বলল, তোমার বাবা এত টাকা কি করে? সব কিছু মেয়ের বাসায় নিয়ে যেতে পারে, তা আমাদের জন্য কিছু আনতে পারে না? রাজু মুখে আঙুল দিয়ে বলল, চুপ করো, একদম একদম কথা বলিও না। বাবা বলল, কি হলো, চুপ হয়ে আছিস কেন? রাজু বাবাকে বলল, তোমার যা ইচ্ছে তা নাও আমার অফিসে গিয়ে। বাবা ঠিক আছে বলে চলে গেল। তারপর মারিয়া রাজুকে বলল, এখন তো আবারও অপবিত্র হয়ে গেছি, তুমি বুঝছো না কেন যে আমার ঠান্ডা লাগে? কেমন স্বামী তুমি, আমি নিজেই কিছু বুঝছি না। রাজু বিরক্ত হয়ে বলল, তোমার কারণে আজকে একটা বাচ্চা কাচ্চাও পাচ্ছি না, শুধু তোমার অবহেলার কারণে। যাও গরম পানি দিয়ে গোসল করে ফেলো। মারিয়া বলল, গরম পানি কোথায় পাবো? রাজু বলল, তোমার ছোট বোন রশনিকে গরম করে দিতে বলো। মারিয়া দেখছি বলেই বের হয়ে গেল। ছোট বোন বিছানায় বসে কান্নাকাটি করছে। বড় বোন মারিয়া গিয়ে বলল, কিরে তুই কান্নাকাটি করছিস কেন? ছোট বোন বড় বোনের হাত ধরে বলল, আপু আমি একেবারে শেষ হয়ে গেছি, আমি প্রেগনেন্ট। মারিয়া অবাক হয়ে বলল, তুই এসব কি বলছিস? প্রেগনেন্ট মানে তুই কি জানিস বাচ্চার মা হওয়া? ছোট বোন বলল, আপু আমি সব জানি, জেনে শুনে বলছি আমি প্রেগনেন্ট। এখন বলো আমি কি করে সবার কাছে মুখ দেখাবো? বড় বোন বলল, স্বামী ছাড়া কখনো কি প্রেগনেন্ট হয় পাগলি? একদম পাগলামি করবি না। ছোট বোন বলল, আপু তুমি বুঝছো না কেন, আমি যা বলছি তা সত্যি বলছি, আমি প্রেগনেন্ট। বড় বোন বলল, কি করে তুই প্রেগনেন্ট হয়েছিস তা আমাকে একটু বুঝিয়ে বল। ছোট বোন বলল, তাহলে শোনো, আমাদের দুধওয়ালা আছে না, রোশনি অ্যাকুরিয়ামের ফিশকে খাবার দিচ্ছে। হঠাৎ কলিং বেল বেজে উঠল। তারপর নিজে নিজে বলল, বাসায় তো আপু আর ভাইয়া নেই, এছাড়া আঙ্কেলও বাসার বাহিরে, কে আসলো আবার? যাই গিয়ে দরজা খুলে দেই। এই বলে দরজা খুলতে গেল। রশনি দরজা খুলে দিয়ে দেখলো দুধওয়ালা এসেছে। তারপর হেসে বলল, ও আপনি এসেছেন, আমি মনে করেছি অন্য কেউ। দুধওয়ালা বলল, আপামনি, আমার আসতে আজকে একটু দেরি হয়ে গেল, তাছাড়া রাস্তার মধ্যে দেখলাম আপনার আপা আর আপনার দুলাভাই কোথায় যেন যাচ্ছে। রোশনি বলল, ওনারা বন্ধুর বাসায় বেড়াতে যাচ্ছে, তাছাড়া বাসায় আজকে কেউ নেই, আমারও ভয় লাগছে। দুধওয়ালা বলল, চাচা কোথায়, উনিও কি বাসার বাহিরে নাকি? রশনি বলল, বললাম না সবাই বাসার বাহিরে, আমি ছাড়া এখানে কেউ নেই। দুধওয়ালা মনে মনে বলল, আমি যা ভেবেছিলাম তা কিন্তু একেবারে ঠিক, বাসা একদম খালি, আর এই মেয়েটিকে আজকে আমি অনেক আদর ও ভালোবাসা দিতে পারবো। রশনি বলল, কি হলো, আপনি কি ভাবছেন? দুধওয়ালা বলল, তা এমন কিছু ভাবছি না। এই বলে লুঙ্গির মোচড় থেকে একটি স্প্রে বের করে রশনির মুখে মেরে দিল। তারপর এক হাত ধরে দুধের বোতল সহ ভেতরে নিয়ে গেল। রুমে নিয়ে যাবার পর বিছানায় শুয়ে দুধওয়ালা নিজে নিজে বলল, বাহ, এরকম সুযোগ আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, কিন্তু শেষ পর্যন্ত একেবারে কচি জিনিস পেয়ে গেলাম। এই বলে মেয়েটা সারা শরীর দেখতে লাগলো। শেষে কপালে একটা চুমু খেয়ে উপরে কম্বল দিয়ে নিচে ঢুকে গেল। 2 ঘন্টা পর জ্ঞান ফিরে রশনি বিছানায় বসলো। অনুভব করলো তার সারা শরীর ব্যথা। তারপর নিজে নিজে বলল, আমি এখানে কি করে আসলাম, আর শরীরে এত পরিমাণ ব্যথা করছে, কিছুই তো বুঝতে পারছি না, এমন কেন লাগছে আমার? যাই গিয়ে বাথরুমে ফ্রেশ হয়ে আসি। এই বলে বাথরুমে গেল। বেশ কিছুদিন পর রশনি কিছু খেতে পারছে না আর বমি বমি ভাব। কেউ না জানে মতো ডাক্তারের কাছে আসলো। ডাক্তার আমেনা বেগম পরীক্ষা নিরীক্ষা করার পর বলল, তোমার স্বামী কোথায়? রশনি বলল, এসব কি বলছেন আপনি, আমি এখনো ছোট মেয়ে, আমার স্বামী কিভাবে হবে আবার? আমি এখনো পর্যন্ত বিয়ে শাদী করিনি। ডাক্তার বলল, তুমি বর্তমানে প্রেগনেন্ট, আর কে কি করেছে ভালো করে মনে করে দেখো, না হয় এমনি এমনিতে এইভাবে প্রেগনেন্ট হওয়া যায় না। রশনি রাত দিন মনে করার পর হঠাৎ মনে পড়ল দুধওয়ালা তাকে স্প্রে বের করে মারতে। তারপর ডাক্তারকে বলল, আমার মনে পড়েছে, আমাদের বাসার দুধওয়ালা আমার সাথে এই দুষ্ট কাজ করেছে। ডাক্তার বলল, আচ্ছা ঠিক আছে, তুমি বাসায় চলে যাও, ওখানে গিয়ে সংশোধন করো। রশনি ঠিক আছে বলে ডাক্তারের ফিস দিয়ে বের হয়ে গেল। মারিয়া সব ঘটনা শোনার পর ছোট বোনকে জড়িয়ে ধরে বলল, বোন তুই আমাকে ক্ষমা করে দিস, আমার কারণে আজকে দুধওয়ালাটা তোর এই সর্বনাশটা করেছে। রাজু, এই রাজু, এদিকে এসো তো। ছোট বোন বড় বোনের হাত ধরে বলল, বোন তুমি দুলাভাইয়ের সাথে এসব কথা বলিও না, আমার অনেক লজ্জা লাগবে। বড় বোন বলল, তুই চুপ থাক, বাকিটা আমি দেখছি কি করা যায়। আরে শালার পুত ছোট লোকের বাচ্চা, এই কারণে আমাদের এখানে দুধ দিতে আসছে না। রাজু এসে বলল, কি হয়েছে, এভাবে ডাকছো কেন, এনি প্রবলেম? মারিয়া বলল, তোমার ইংলিশ শোনার সময় নেই, তুমি কি আমাদের বাসায় যে দুধওয়ালা আসতো তাকে কি ভালোভাবে চেনো? রাজু বলল, হ্যাঁ চিনি তো, কিন্তু কেন, কি হয়েছে? মারিয়া বলল, তুমি ওর বাসা বা ওর কাছে আমাকে নিয়ে যাও, বাকিটা আমি ওখানে বলছি, আর যাওয়ার সময় কোনো প্রশ্ন করবে না, আমি যা যা করব শুনে যাবে। রাজু বলল, আচ্ছা ঠিক আছে, চলো। দর্শক, দুধওয়ালার কাছে যাবার পর কি হয়েছে দেখতে চাইলে কমেন্ট করে জানান। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনা ও পরিচালনায় আবু সাইদ রিয়ান, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।